আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. Guys, আজকে কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি এটা আপনাদের একটু পরে বলবো। তো অলরেডি আমাদের সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, ব্যাগ
ফাইনালি রেডি হয়ে বের হয়ে পড়ছি বাসা থেকে। তো বাইক এই যে, যদিও আমরা আজকে দুজন যাচ্ছি, হেলমেট ব্যাগ অলরেডি সব কিছু প্যাকড। তো এখন ফ্রেন্ড আসবে, দেন রওনা দেবো। যেতে যেতে কথা হবে, যেতে যেতে ব্রেক, যেখানে যেখানে ব্রেক দিই সেখানে সেখানে তো আপনাদের সাথে কথাই হচ্ছে। তো দেখতে থাকেন ভিডিওটা, এনজয় করতে থাকেন। আর যেখানে যাচ্ছি সেখানে তো আপনারা একটু পরেই জানতে পারবেন যে কোথায় যাচ্ছি। ট্রেন চলে আসছে, তো এখন রওনা দেব। তো হাইওয়েতে চলে আসছি, যদিও হাইওয়েতে ওঠার পরেই আমাদের কাছে মানে আমাদের পাশে আর কি পাম্পটা পড়ে। তো পাম্পে দাঁড়াই দু একটা ফটোশ্যুট করলাম, দেন এখন রওনা দেবো।
তো 2-3 কিলোমিটার পরেই দেখি যে পুলিশের গাড়ি দাঁড়ায় আছে এখানে। আল্লাহ জানে ডাইন সাইডে কার কপাল খারাপ হলো। তো চলুন যাওয়া। তো কিছু দূর রাইড করার পরে চলে আসলাম ফকিরহাট। তো ফকিরহাটের ওয়েদারটা দেখুন কীরকম, দিনের বেলা যদিও। তো বাম পাশে দেখতেছেন যে এখানে মানুষ চা খাইতে আসে, রাতে আড্ডা দিতে আসে। তো ফকিরহাটও ক্রস করে গেলাম। তো নেক্সট দেখা হচ্ছে আপনাদের সাথে যে। তো গাইস, চালাইতে চালাইতে কুটির বটতলা চলে আসছি, খুলনার আগে, রূপসা ব্রিজের আগে। যদিও এখানে আসলে বাইক ধরতেছে না, যদিও বাস ধরতেছে, বাস ট্রাক যেগুলো কাগজ ফেল রেড ফেল এগুলা ধরতেছে। তো এগুলা দেখতেছি। তো সামনে পুলিশ দাঁড়ায় আছে, আল্লাহ জানে যাদের কপাল খারাপ তাদেরই ধরতেছে মনে হয়, জানি না। তো let's see, দেখা যাক কি হয়। এই যে বাস ধরতেছে ডান পাশে দেখতেছেন। তো ফাইনালি রূপসা ব্রিজে চলে আসলাম। ব্রিজে দিনের ওয়েদারটা অন্যরকম, রাতের ওয়েদারটা অন্যরকম, আসলে ফিলটাই অন্যরকম। যারা দিনে গেছেন তারা তো জানেন, রাতে গেছেন যারা তারা তো জানেনই। তবে রাতের ভাইবটা অন্যরকম। তো যাচ্ছে কোথায় এটা এখনো আপনাদের বলা হয় নাই, তো একটু পরেই বলবো কোথায় যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। ফাইনালি 0 পয়েন্ট চলে আসছি। যদিও 0 পয়েন্টের রাস্তাটা এখন অন্যরকম হয়ে গেছে, যারা অনেক আগে আসছেন তারা তো এখন চিনতেই পারবেন না যে এটা 0 পয়েন্ট ছিল। তো দেখতেই পারতেছেন রাইটে লেফটে তো অন্যরকম হয়ে গেছে। আমরা যাচ্ছি আজকে সাগরদাড়ি, যদিও মেলা দেখতে, এখন বললাম আপনাদের। তো 0 পয়েন্ট থেকে চুকনগর পর্যন্ত অনেক পরিমাণ ভাঙ্গা রাস্তা, মাঝখান দিয়ে যেরকম দেখতেছেন একদম ঠিক ওইরকম ভাঙ্গা। তো অনেক কষ্ট হয়েছে রাইড করতে, যদিও অনেক কিলো না, তারপরও এর যেরকম ভাঙা দেখতেছেন এরকমই। তো যারা আসবেন তারা একটু কেয়ারফুলি আইসেন।
ফাইনালি চুকনগর নেমে গেছি। তো আমাদের বাইক বন্ধু পার্ক করতেছে ওইখানে। তো অনেক পরিমাণ ভাঙ্গা এখান দিয়ে রাস্তা, মানে প্রচন্ড পরিমাণ ভাঙ্গা, আমাদের এত সময় লাগতো না। আর আমরা যদিও যাচ্ছি মেলা দেখতে, তো কি মেলা এটা পরের ভিডিওতে আপনাদের বলবো। তো আমরা এখন এখান থেকে একটা চা খাবো, দেন এখান থেকে বেরোবো। তো এখানে মনে করেন 10 মিনিটের একটা ব্রেক নেবো, ব্রেক নিয়ে বেরোবো এখান থেকে। তো
গাইস ফাইনালি ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে তো ভুলবেন না। তো যে কারণে হচ্ছে সাগরদাঁড়ি আসা, সেইটা নিয়ে নেক্সট ভিডিওতে থাকবে। তো টাটা।